পদ্ধতির অঙ্ক করি তখন এই যে নাইন এ এই সংখ্যাটি হেক্সাডেসিমেল সংখ্যা, ষোলো ভিত্তিক হেক্সাডেসিমেল সংখ্যা। তো এই হেক্সাডেসিমেল সংখ্যাটিকে দশমিক সংখ্যায় সহজে কিভাবে রূপান্তর করা যায় লক্ষ্য করি, সহজভাবে আলোচনা করব। তো প্রথমে আমরা জানি যে এ এর মান হচ্ছে দশ, তো আমরা ডান দিকে লিখে রাখলাম যেখানে এ সমান টেন, এর মান দশমিককে দশ হয় আর হেক্সাডেসিমেল এ। এখন যদি আমরা সমাধান করি, তো নিয়ম হচ্ছে এখানে যে দুইটা ডিজিট রয়েছে প্রত্যেকটা ডিজিটকে বেস দ্বারা গুণ করবো ষোলো দ্বারা। যেমন নয় লিখবো, নয়কে ষোলো দ্বারা গুণ করব, এরপর প্লাস দিব। এবার এর পরিবর্তে আমরা দশ লিখতে পারি, দশ লিখবো, দশকেও ষোলো দ্বারা গুণ করব। আমি আবারও বলি, লক্ষ্য করি, নয়কে ষোলো দ্বারা গুণ করলাম যোগ এর মান দশ, দশকেও ষোলো দ্বারা গুণ করলাম, এবার পাওয়ার লিখবো, এই ষোলোর উপর পাওয়ার হিসেবে শূন্য এক। এবার আমরা সরল করব, ষোলোকে পাওয়ার ওয়ান করে ষোলো, তাকে নয় দিয়ে গুণ করলে নয় ষোলো একশো চুয়াল্লিশ হয়, যোগ ষোলোকে পাওয়ার জিরো করে এক হয়, ওই এককে যদি দশ দিয়ে গুণ করি দশ একে দশ হবে। এবার এই দশ আর একশো চুয়াল্লিশ যোগ করে একশো চুয়ান্ন হয়। এখন একশো চুয়ান্ন সংখ্যাটি কিন্তু এই দশমিক সংখ্যায় রূপান্তর হয়েছে, তাই আমরা ভিত্তি হিসেবে এখানে দশ লিখব, কারণ এই দশমিক সংখ্যার বেজ হচ্ছে দশ।